আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে কোরআন তেলাওয়াতকারীর পিতা মাতাকে নূরের টুপি পরানো হইবে। হযরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে এবং এর উপর আমল করে তার পিতা মাতাকে কিয়ামতের দিন এমন একটি নূরের টুপি পরানো হবে যা জ্যোতিষূর্য সূর্যের জ্যোতির থেকেও বেশি হবে। যদি তা তোমাদের ঘরের মধ্যেও অর্জিত হতো, তাহলে সে স্বয়ং কোরআনের উপর আমল করে এবং তার আমল সম্পর্কে তোমাদের কি ধারণা হতে পারে? ফায়দা কোরআন পড়া এবং এর উপর আমল করা বরকত হলো তেলাওয়াতকারীর মাতা পিতাকে এমন তাজ টুপি পরানো হবে যার আলো সূর্য থেকে বহুগুণ উজ্জ্বল হবে। আর যদি সেই সূর্য তোমাদের ঘরের মধ্যে হয়, অর্থাৎ সূর্যের কোটি কোটি মাইল দূরে থেকে এত বেশি আলো দান করছে, যদি তা ঘরের মধ্যে এসে পড়ে নিশ্চয়ই বহু গুণ বেশি আলো দান করবে। সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল যে কোরআন তেলাওয়াতকারী পিতামাতাকে কত বড় সম্মান ও ইজ্জত। কাজী চিন্তা করে নাই, দেখুন স্বয়ং তেলাওয়াতকারী ও তার উপর আমলকারীর কত বড় সম্মানের অধিকারী হবে। আর পিতামাতা ওই মর্যাদা শুধু এজন্যই তারাই সন্তান জন্মের শিক্ষার পেছনে অবদান রেখেছে। সূর্যের ঘর থেকে সম্বন্ধে যে উপমা দেওয়া হয় এতে নৈকট্যতার দরুন অধিক আলো অনুভূত হওয়া ছাড়া আর কোনো একটি সূক্ষ্ম বিষয় প্রতি ইঙ্গিত রয়েছে, তা হলো কোরআন। কোনো জিনিস কাছে থাকলে তার সঙ্গে ভালোবাসা তৈরি হয়, তা একান্ত আপনার হয়ে যায়। কিন্তু তা যদি কাউকে বকশিস দেওয়া হয় তবে তার জন্য কতই না গৌরবময় বিষয় হবে। হাদিস শরীফ আরো বর্ণিত আছে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে যে অনুযায়ী আমল করে তাকে নূরের একটি তাজ পরিয়ে দেওয়া হবে এবং তার মাতা পিতাকে নূরের তৈরি দুটি জোড়া পরিয়ে দেওয়া হবে। তারা আরজ করবে, হে আল্লাহ, তুমি এই জোড়াগুলো কিসের বিনিময়? তখন এরশাদ হবে, তোমার ছেলে মেয়েদের কোরআন পড়ার বিনিময়। হযরত আনসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কোন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি তার ছেলেকে কোরআন শরীফ নজরানা পড়ায় তার পূর্ববর্তী সব গুনাহ মাফ হয়ে যাবে। আর যে হেফজ করাবে তার কিয়ামতের দিন চতুর্দশী ও পূর্ণচন্দ্রের সমতুল্য করে উঠানো হবে এবং তার ছেলেকে বলা হবে, পড়তে থাকো। ছেলে যখন একটি আয়াত পড়বে, পিতা একটি দরজা বুলন্দ হতে থাকবে। এভাবে সে পুরো কোরআন শরীফ পূর্ণ হবে। সন্তানকে কোরআন শরীফ পড়ানোর এসব মর্যাদা অধিকারী হবে, এটাই একটাই নয়। দ্বিতীয় কথা শুনে রাখুন, আল্লাহ না করুক আপনি যদি ছেলেকে দু চার পয়সার লোভে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত রাখেন, তবে সে চিরস্থায়ী পুণ্য থেকে আপনি বঞ্চিত থাকলেন। শুধু তাই না, আল্লাহ পাকের আদালতে আপনাকে রীতিমতো হিসাব দিতে হবে। হাদিসে বর্ণিত আছে, তোমরা প্রত্যেকে একজন রক্ষক এবং প্রত্যেকই আপন রক্ষণাবেক্ষণ ব্যাপারে জিজ্ঞাসিত হবে। হে ওইসব দোষটি থেকে আপনি নিজেকে এবং সন্তানকে রক্ষা করতে যত্নবান হন। কিন্তু মনে রাখবেন, অকুনে ভয় কাপড় কাপড় নয় বলে উলঙ্গ থাকা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তবে কাপড় পরিষ্কার রাখার চেষ্টা করুন। মোট কথা, আপনি যদি সন্তানকে উপযুক্ত দিনদারি শিক্ষা দেন, তবে নিজের জবাবদেহির কোনো আশঙ্কা থাকলেই না, বরং যতদিন সন্তান নেক আমল করবে করবে আপনার জন্য দোয়া ইস্তেগফার করবে এবং তারপর পদমর্যাদা বাড়িয়ে দিবে। কিন্তু সন্তান সামান্য প্রতীক লাভে লোভ পদমর্যাদায় লোভ লালসায় পরে ছেলেকে ধর্মজ্ঞান থেকে বঞ্চিত রাখেন, তবে লালসায় পড়ে যে শুধু নিজ কৃতিকর্মের প্রতিফল ভোগ করতে তাই নয়, বরং ছেলেকে সব ধরনের অন্যায় আচরণে একটি ফিরিস্তি আপনার আমল নামায় লিপিবদ্ধ হতে থাকবে। আল্লাহ থেকে চেয়ে আপন অবস্থায় ওপর একটু সচেতন হন। নশ্বর দুনিয়া যে কোনো অবস্থায় চলে যাবে এবং মৃত্যু যে কোনো মহাবিপদে সমাপ্তি ঘটাবে, কিন্তু আখেরাতে সেই মহাবশিত আর মৃত্যুর আসবে, তবে এর কারণে পরিসীমা নেই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো অংশই রক্ষিত নাই, উহা বিরান ঘটের মতো। বিরান ঘরের সাথে তুলনার মধ্যে একটা বিশেষ রহস্য রয়েছে। বিরান ঘর যেমন জিন ভূত দখল করিয়া লয়েছে, তদ্রূপ কালামে পাক হইতে শূন্য অন্তরকে শয়তান দখল করিয়া লয়। এই হাদিসে হিফাজের কত তকদির করা হইয়াছে, যে অন্তরে কালামে পাক রক্ষিত নাই
হযরত আবু হুরায়রা রাজি বলেন, যে ঘরে কোরআন মাজিদ
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে কোরআনে কোরআন মজিদ পড়া হয় তাহাকে সন্তান সন্ততি বৃদ্ধি পায় এবং খায়ের বরকত বাড়িয়ে দেয়। যেই ঘরের ফেরেশতা অবতরণ করে এবং শয়তান সেই ঘর হইতে বাহির হইয়া যায়। আর যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘরে অভাব ব্যয় অবরকতি দেখা দেয়। ফেরেশতা সেই ঘর হইতে চলিয়া যায় এবং শয়তান ঢুকিয়ে পড়ে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, উসিব কেহ কেহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, আছে যে খালি ঘর উহাকে বলে যে এখানে কোরআন তেলাওয়াত হয় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ বর্ণিত আছে যে নামাজের ভিতর তেলাওয়াত করা নামাজের বাহিরে তেলাওয়াত করা হইতে উত্তম, আর নামাজের বাহিরে তেলাওয়াত করা তাসবিহ এবং তাসবিহ হইতে উত্তম, আর তাসবিহ পড়া সদকা হইতে উত্তম, আর সদকা রোজা হইতে উত্তম, আর রোজা দুজখ হইতে বাঁচার ঢাল স্বরূপ। কোরআন তেলাওয়াতের জিকির হইতে উত্তম। হারায় হায় বিষয়টি খুবই স্পষ্ট, আর কারণ ইহা আল্লাহ তাআলা কালাম, আর ইহা পূর্বেই জানা গিয়েছে যে অন্য কালামের ওপর আল্লাহ তাআলা কালামের ফজিলত এরূপ যেরূপ এরূপ এবং যেরূপ স্বয়ং আল্লাহ তাআলা ফজিলত সমস্ত মাখলুকের উপর আল্লাহর জিকির সদকা হইতে উত্তম হওয়া একটি বিষয়টি অন্যান্য রেওয়াতে আসিয়াছে, সদকা রোজা হইতে উত্তম, যাহা এই হাদিসের দ্বারা বোঝা যায়। কিন্তু অপর কিছু রেজায়াতের ধারা ইহার বিপরীত, অর্থাৎ রোজা উত্তম বোঝা যায়। আসলে এই পার্থক্য অবস্থায়।